আসসালামু আলাইকুম। শাকিব খানকে সুপারস্টার হিসেবে মানতে চান না এমডি ইকবাল। এমডি ইকবালের চোখে শাকিব খান সুপারস্টার নয়। এমডি ইকবালের চোখে শাকিব খানের ভক্ত মাত্র 1000। এমডি ইকবালের চোখে শাকিব খানের ভক্তরা শাকিব খানের সিনেমা হিট করতে পারে না। এমডি ইকবালের চোখে শাকিব খানের ভক্তরাই শাকিব খানের সবচেয়ে বড় শত্রু। চলেন এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি আলোচনা শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। সম্প্রতি কালের কণ্ঠে এমডি ইকবাল একটি সাক্ষাৎকার দিয়েছেন, ঘণ্টাখানেক ধরে সাক্ষাৎকার দিয়েছেন। সিনেমার ইনস অ্যান্ড আউটস অনেক কিছুই বলেছেন। সেখানে তার সিনেমার ম্যাক্সিমাম সিনেমা সে প্রফিট করেছে, কিন্তু অন্যের সিনেমা টাকা তুলতে পারে না বা পারছে না, এরকম একটা কথা তিনি বলেছেন এবং তার পেছনে তিনি যুক্তিও দেখিয়েছেন। প্রথমেই আলোচনা করি এমডি ইকবালের চোখে কেন শাকিব খান সুপারস্টার নয়। আচ্ছা, এমডি ইকবালের চোখে সুপারস্টার কে? এমডি ইকবালের চোখে সুপারস্টার রাজেশ খান্না। কারণ রাজেশ খান্নার যখন বিয়ে হয়েছিল তখন অনেকেই নাকি সুইসাইড করেছিল। শুধুমাত্র রাজেশ খান্নার নিরাপত্তার জন্যে রাজেশ খান্নার এলাকায় একটি থানা তৈরি করতে হয়েছিল। সুপারস্টারের হাইপ থাকবে এরকম, সুপারস্টার বলতে বোঝাবে এরকম কাউকে। তিনি বলেছেন শাকিব খানের বাসায় কি এরকম কোনো ঘটনা ঘটে বা শাকিব খানের এলাকায় কি নতুন একটা থানা তৈরি করতে হয়েছে? এখন আমি এমডি ইকবাল সাহেবকে যদি বলি যে রাজেশ খান্না যদি এই যুগে জন্মাতেন, রাজেশ খান্না যদি এই যুগের সুপারস্টার হতেন, তাহলে রাজেশ খান্নার বিয়েতে কেউ সুইসাইড করতো না, রাজেশ খান্নার বাসায় থানাও হইতো না। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো রাজেশ খান্না যে যুগে সুপারস্টার ছিলেন সেই যুগে ইউটিউব ছিল না, সেই যুগে ফেসবুক ছিল না, সেই যুগে রাজেশ খান্নাকে দেখতে হলে শুধুমাত্র এবং শুধুমাত্র সিনেমার উপরে ভরসা করতে হতো, অথবা সিনেমা রিলেটেড দুই একটা পত্রপত্রিকার উপরে ভরসা করতে হতো। তাই রাজেশ খান্নার প্রতি একটা চুম্বকীয় আকর্ষণ তার ভক্তদের ছিল। একটা বিষয়ে ধরেন আপনি খুব পছন্দের কিছু একটা, হঠাৎ করে সেই বিষয়টা আপনার হাতে চলে আসলো এবং সেই বিষয়টা নিয়ে আপনি নাড়াচাড়া করলেন, নাড়াচাড়া করে সেই বিষয়টা রেখে দিলেন।
এখন আপনি আগে ওই জিনিসটা যত পছন্দ করতেন, যত আকর্ষণ বোধ করতেন ওইটার প্রতি, এখন আপনার সেই আকর্ষণটা একটু হলেও কমে যাবে। শাকিব খান নিজেকে চেষ্টা করেছেন পর্দার অন্তরালে রাখবার জন্য, শুধুমাত্র সিনেমায় ধরা দেবার জন্য। সেই জায়গা থেকে সে না পারতে অনেক চেষ্টা করে নিজেকে যতটুকু পেরেছেন রেখেছেন। তারপরেও এই সংবাদ সম্মেলন, এই প্রিমিয়ার শো, এই হারল্যান্ড বিজনেস, এই সমস্ত কিছু শাকিব খানকে কিছুটা হলেও মানুষের কাছে বেশি কাছে নিয়ে এসেছে। তারপরেও এখনো পর্যন্ত শাকিব খানের জন্যে সিনেমা হলে বা প্রিমিয়ার শোগুলোতে যে পরিমাণ দর্শক উন্মাদনা করে, উন্মাদের মতো ছুটে যায়, সে পরিমাণ দর্শক কি অন্য কোনো হিরোর পেছনে ছোটাছুটি করে? এখনো পর্যন্ত শাকিব খান দেশের বাইরে গেলে এয়ারপোর্টে শাকিব খানের জন্য যে ভিড়টা হয়, যে মব তৈরি হয়, এখনো পর্যন্ত শাকিব খান কোথাও আছে এটি জানতে পারলে যে মব তৈরি হয় সেটি সামলাতে বাউন্সাররা বা পুলিশ প্রশাসন হিমশিম খায়। আপনারা দেখেছেন পাবনায় শাকিব খানের রাজকুমারের শুটিংয়ের সময় নদীর এই পার আর ওই পার ভরে গিয়েছিল জনগণে, জনস্রোতে, মানুষের ঢলে। শুধুমাত্র তারা জানতে পেরেছিল যে শাকিব খান ওইখানে শুটিং করছে, এই কারণে। এই জিনিসটা আর কার জন্য হয়? তো এমডি ইকবাল সাহেব যে ব্যাখ্যাটা দিয়েছেন রাজেশ খান্নার, সেই ব্যাখ্যাটা রাজেশ খান্নার আমলে খাটবে। তাকে উদাহরণটা দিতে হবে এই আমলে এসে যে সুপারস্টার শাহরুখ খান, শাহরুখ খান তো সুপারস্টার নির্দ্বিধায়, তাই না? তো ভারতের সাথে যদি প্রথমত হচ্ছে গিয়ে ভারতের সাথে তুলনা করেছেন, ভারতের ইন্ডাস্ট্রি আর আমাদের ইন্ডাস্ট্রি এক জিনিস না। কলকাতার সাথে যদি তুলনা করতেন তাও একটা কথা ছিল, তিনি তুলনা করেছেন বলিউডের সাথে। আচ্ছা, খুব ভালো একটা কাজ করেছেন তিনি বলিউডের সাথে তুলনা করে। বলিউডের সাথে যদি তুলনা করতে হয় তাহলে বলিউডের মানে আমাদের সিনেমাও বানাইতে হবে। বলিউডের একটা গান আর বাংলাদেশের একটা গান মান এবং মেধা এবং গুণাগুণে এক হয়। আমি অস্বীকার করছি না বাংলাদেশের শিল্পীদের মেধা নাই, বাংলাদেশের শিল্পীদের মেধা অনেক আছে, যে কারণে কুমার শানু বলিউডে যে কুমার শানু হয়েছে, এই কুমার শানু বাংলাদেশে থাকলে কুমার শানু থাকতো না। এই কুমার শানু বাংলাদেশে থাকলে হয়তো ওই যে মণিকিশোরের মতো মারা যেত কোনো একটা ফ্ল্যাটে অজ্ঞাতভাবে।
বলিউড একটা বিশাল ইন্ডাস্ট্রি। বলিউডের সঙ্গে প্রথমত তুলনা খাটে না, দ্বিতীয়ত তুলনা যখন করেই ফেলেছেন তাহলে এই সময়ের কোনো হিরোর সঙ্গে তুলনা করতে হবে। আজকে শাহরুখ খান কোথায় গেলে যে ভিড় হয়, শাকিব খান গেলেও সেই ভিড় হয়। আজকে শাকিব খানের বাসা যদি নিকেতনের মতো এই গেট দিয়ে আবদ্ধ বা সিকিউরিটি দিয়ে আবদ্ধ কোনো জায়গায় না থাকতো, শাকিব খানের বাসা যদি আজকে সাপোজ শাকিব খানের বাসা এখন হাতির ঝিলে, হাতির ঝিলে এমন একটা জায়গায় শাকিব খানের বাসা যেখানে শাকিব খানের বারান্দা থেকে যে কোনো মানুষ শাকিব খানের বারান্দা দেখতে পারবে, তাহলে হাতির ঝিলে সারা জীবন জ্যাম জট লেগে থাকবে। যে পরিমাণ জ্যাম জট হাতির ঝিলে লেগে থাকবে সেইটা কন্ট্রোল করার জন্য থানা কেন, পুরা একটা ফোর্স পাঠাইতে হবে সেখানে ট্রাফিকদের। এই হচ্ছে শাকিব খান। আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আজকে শাকিব খানের সঙ্গে এমডি ইকবালের হয়তো মনোমালিন্য হয়েছে, তাই বলে শাকিব খান এত খারাপ? হ্যাঁ, তিনি আরো একটি কথা বলেছেন যে শাকিব খান যদি সুপারস্টারই হয়, শাকিব খানের সিনেমা কেন সিনেমা হল থেকে নেমে গেল? অন্তরাত্মার কথা বলেছেন। অন্তরাত্মা কেন সিনেমা হল থেকে নেমে গেছে সেটি ইকবাল সাহেবই সবচেয়ে ভালো জানার কথা, এবং সেটি জানেনও তিনি। তারপরেও তিনি জেনেও না জানার ভান করেছেন, কারণ একটা যুক্তি দেখাইতে হবে যেই যুক্তিতে শাকিবকে ছোট করা যায়। অন্তরাত্মা একটা ষড়যন্ত্র করেছিল যেন বরবাদকে আটকানো যায়। অন্তরাত্মাকে বয়কট করা নাই সাকিবিয়ানরা। অন্তরাত্মা নিজের পায়ে নিজে কুড়াল মারছে। দেখেন, শাকিব খানের 1000 দর্শক নাকি লক্ষ লক্ষ দর্শক, সেটা অন্তরাত্মা দিয়েই প্রমাণিত হচ্ছে। ইকবাল সাহেব বলতে চাইছেন শাকিব খানের দর্শক 1000, ভক্ত 1000। যদি 1000ই হয় শাকিব খানের ভক্ত, তাহলে অন্তরাত্মা কেন অন্য ভক্তরা চালাইতে পারলো না? অন্য ভক্তরা কেন অন্তরাত্মা দেখলো না? অন্তরাত্মা না হয় শাকিব খানের 1000 দর্শক, কিন্তু অন্যান্য সিনেমা দর্শক তো আছেন, তারা কেন অন্তরাত্মা দেখলো না? লক্ষ লক্ষ তো দর্শক আছে, অন্তরাত্মা কেন নেমে গেল? কথা হচ্ছে যে শাকিব খানের দর্শক 1000 নয়, শাকিব খানের দর্শক লক্ষ লক্ষ, হয়তো 1 কোটিও হতে পারে। কেন 1 কোটি বলছি শাকিব খানের দর্শক? দেখেন, অন্তরাত্মা যে ষড়যন্ত্র করেছিল, যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল বরবাদ যেন আসতে না পারে, যেহেতু এটা যৌথ প্রযোজনার ছবি না, এই ধরনের একটা ট্যাগ দিয়ে বরবাদকে আটকাতে চেয়েছিল। আর বরবাদকে আটকাতে চাইলে ওই সময় শাকিবের তো একটা সিনেমা লাগবে, ওই সুযোগে একটা ব্যবসা করতে চাইছিল অন্তরাত্মা, যে বরবাদ যদি আটকে যায় তাহলে শাকিবের একটা সিনেমা থাকলে সেই সিনেমাটা ব্যবসা করে আসবে।
এই যে সুহানি ম্যাডামকে কেউ একজন বুদ্ধি দিয়েছে অনন্য মামুনের মতো, যে এই সুযোগটা আপনি কাজে লাগান, এবং অনন্য মামুনের ফাঁদে যে পা দিছে তার জীবন যে কি হয়েছে সেটা এখন সুহানি ম্যাডাম তিলে তিলে বুঝতে পারছে। তার নিজের একটা সিনেমা হলে পাবনায় রূপকথায় দিনের পর দিন অন্তরাত্মা ঝুলায় রাখতে হচ্ছে, প্রমাণ করার জন্য যে না, অন্তরাত্মা মানুষ দেখছে। অন্তরাত্মার কয়জন মানুষ হলে গিয়ে দেখে তার একটা ভিডিও ফুটেজ দিতে বলেন। খালি তো পাবলিসিটি করছে যে চতুর্থ সপ্তাহ পাবনা রূপকথা অন্তরাত্মা, কয়জন মানুষ দেখছে? এটা হচ্ছে সাকিবিয়ানরা বয়কট করছে অন্তরাত্মাকে, that's it. অন্তরাত্মার কেউ দেখবে না, কোনো সাকিবিয়ান অন্তরাত্মা দেখবে না। শাকিব খানের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যেই সিনেমা, সেই সিনেমা শাকিব খানের ভক্তরা দেখবে না। এমডি ইকবাল সাহেব বলতে চাইছেন যে যদি রাজেশ খান্নার মতো শাকিব খান সুপারস্টার হইতো, রাজেশ খান্নার তো 4-5টা সিনেমা রিলিজ হয়েছে, 4-5টা সিনেমাই সুপারহিট হয়েছে। ওই দিন শাকিব খানেরও ছিল, শাকিব খানেরও একাধারে 3-4টা সিনেমা রিলিজ হয়েছিল এবং 3-4টা সিনেমা হিট সুপারহিট হয়েছে। সেটা আপনি ইতিহাস ঘাটলেই পেয়ে যাবেন, পেছনে গেলেই দেখতে পাবেন। সেটা নিয়ে আর আমি নতুন করে কিছু বলতে চাই না। যে জিনিসটা আপনি অ্যাভয়েড করে গেছেন যে কেন অন্তরাত্মা নামায় দেওয়া হয়েছে, সেই জিনিসটা আমি সামনে নিয়ে আসলাম যে অন্তরাত্মাকে বেসিক্যালি সাকিবিয়ানরা বয়কট করেছে। শুধু তাই নয়, সাকিবিয়ানরা যেই সিনেমাকে বয়কট করে সেই সিনেমা ব্যবসা তুলে আনা খুব কষ্টকর হবে, কারণ সাকিবিয়ানরাই বেসিক্যালি সিনেমার মূল দর্শক। এরা একটা সিনেমা 5বার 6বার করে দেখে। হ্যাঁ, দাগির সিনেমার দর্শক আর শাকিব খানের সিনেমার দর্শক এক কিনা, সেই প্রশ্নের উত্তর যদি বলেন তাহলে অনেক কমন দর্শক আছে যারা বরবাদও দেখেছে, দাগিও দেখেছে। অনেকে হয়তো এইখানে যুক্তিতর্ক করবেন যে শাকিব খানের যারা দর্শক তারা দাগি দেখবে না। ভুল, এটা সম্পূর্ণ ভুল। যারা সিনেমা প্রেমী, যারা সিনেমা দেখতে পছন্দ করেন, সিনেমা ভালোবাসেন, তারা দাগিও দেখবেন, তারা বরবাদও দেখবে, তারা চক্করও দেখবে, তারা জঙ্গলিও দেখবে। সিনেমা মানুষ কেন দেখে? বিনোদনের জন্য দেখে, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য দেখে। তো সেই জায়গায় কে শাকিব খান, কে আফরান নিশো, কে সিয়াম আহমেদ, কে মোশাররফ করিম, সেটা হয়তো সিনেমা নির্বাচনের জন্য হয়তো তারা দু একবার মাথার মধ্যে এই চিন্তাটা আসে, শাকিব খানের সিনেমা হলে ভালো হতো, আগে শাকিব খানের, আগে কোনটা দেখবো, আচ্ছা আগে কেউ কেউ বলবে আগে মোশাররফ করিমেরটা দেখবো, কেউ বলবে আগে আফরান নিশোরটা দেখবো, কেউ বলবে আগে শাকিব খানেরটা দেখবো, কিন্তু আগে বলবে যে আগে ওইটা দেখবো তারপর অন্যটা দেখবো। অন্যটা সে ঠিকই দেখবে। এই অন্যটা যারা ঠিকই দেখবে তারাও কিন্তু সিনেমার দর্শক, তারাও কিন্তু একটা বিশাল একটা অংশ। তা না হলে সিনেমা দিনের পর দিন, একটা সিনেমা দিনের পর দিন হলে চলতে পারে না। শুধুমাত্র জঙ্গলির দর্শকরা জঙ্গলি দেখবে আর কোনো সিনেমা দেখবে না, তাহলে হবে না, সিনেমা ইন্ডাস্ট্রি টিকবে না। সিনেমা ইন্ডাস্ট্রি টেকেই সিনেমা প্রেমী মানুষ আছে বলে। এটা স্পেসিফিকলি শুধুমাত্র শাকিব খান প্রেমী বা শুধুমাত্র আফরান নিশো প্রেমী বা শুধুমাত্র মোশাররফ খান প্রেমী বা শুধুমাত্র সিয়াম আহমেদ প্রেমী দর্শক নয়, হচ্ছে সিনেমা প্রেমী দর্শক আছে বলেই সিনেমা চলবে এবং এই সিনেমা প্রেমী দর্শকরা এমডি ইকবালের সিনেমাও দেখবে যদি সেই সিনেমা দেখার যোগ্য হয়, যদি সেই সিনেমা দেখার মতো হয়, তাহলে এমডি ইকবালের সিনেমাও সিনেমা প্রেমী দর্শকরা দেখবে এবং সেই সিনেমা ভালো হলে ওয়ার্ড অফ মাউথে সেই নাম ছড়ায় পড়বে। তার এমডি ইকবালের কিল হিম সিনেমাটা তো চলেছে, সেই সিনেমাটা তো অনেক দর্শক দেখেছেন, দেখেন নাই? অবশ্যই দেখছেন। ভালো সিনেমা বানাইলে সে কে বানাইছে ম্যাটার করে না, সে এমডি ইকবাল বানাইছে নাকি অন্য কেউ বানাইছে এটা ম্যাটার করে না। সিনেমা ভালো হলে দর্শকের মুখে মুখে সেটা ছড়ায় যাবে এবং দর্শক দর্শককে হলে টানবে। এটা আপনি আমি আটকে রাখতে পারবো না। তবে অন্তরাত্মা সাকিবিয়ানরা দেখে নাই বলেই অন্তরাত্মা নেমে গেছে। অন্তরাত্মা অন্য যে সিনেমা প্রেমী দর্শক আছেন সেই সিনেমা প্রেমী দর্শকরাও অন্তরাত্মাকে নিতে পারে নাই। কারণ কোনো সিনেমা যদি কোনো সিনেমার সুযোগ নিতে চায় সেটি কোনো সিনেমা প্রেমী মানুষই মেনে নিবে না। শুধুমাত্র সাকিবিয়ানরাই যে অন্তরাত্মাকে বয়কট করেছে তা না, সিনেমা প্রেমী প্রত্যেকটা মানুষই অন্তরাত্মাকে বয় করেছে, কারণ তারা একটা বাজে ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত হয়েছিল। যদিও সেটার সঙ্গে সোহানি ম্যাডাম নিজে সরাসরি জড়িত না, তাকে ইনভলভ করে ফেলা হয়েছিল। যাই হোক, এমডি ইকবাল সাহেব আজকে শাকিব খানের সঙ্গে তার বৈরী সম্পর্ক, তাই শাকিব খানকে নিয়ে তিনি নানাভাবে চেষ্টা করবেন যে শাকিব খানকে কিভাবে হেয় করা যায়, কিভাবে তাকে একটা বাংলাদেশে শাকিব খানকে সুপারস্টার হিসেবে মানে না এরকম একটা লোক, একটা হিরো, তার সিনেমার বিশাল ক্ষতি হয়ে গেল। খালি এই কথা বলছে যে সুপারস্টারের লিস্টে সে শাকিব খানের নামটা রাখে নাই, এই কারণে তার সিনেমার ব্যাপক ক্ষতি হয়ে গেল। আর এমডি ইকবাল তো শাকিব খানকে নিয়ে যে পরিমাণ কথা বলছেন, তার মধ্যে আবার একটা কথা বলে ফেললো যে তার চোখে শাকিব খান সুপারস্টার। এরপরে এমডি ইকবাল নিজেই প্রমাণ পাবেন, তার পরের সিনেমা যখন রিলিজ হবে তখন দর্শকরাই প্রমাণ করে দিবে যে শাকিব খানকে নিয়ে যারা শাকিব খানকে যারা সুপারস্টারই মনে করে না, তাদের সিনেমা কতটা ব্যবসা সফল হয়, তাদের সিনেমা কতটা দর্শক টানে। এই যে আসলে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, এমডি ইকবাল সাহেব যেদিন বুঝতে পারবেন যে শাকিব খানকে ছোট করে তিনি তার সিনেমার পাবলিসিটি বাড়াইতে পারবেন না, বরঞ্চ শাকিব খানের উপযুক্ত প্রশংসা করেই তিনি তার সিনেমার পাবলিসিটিটা করতে পারবেন, যেটা মাহফুজ আহমেদ করেছে তার সিনেমার সময় শাকিব খানের উপযুক্ত প্রশংসাই তিনি করেছেন এবং তার সিনেমা কিন্তু একটা ভালো ব্যবসা করে গেছে। সো শাকিব খানকে নিয়ে আমি জানি না, এমডি ইকবাল সাহেব অবশ্যই তার বুদ্ধিতেই চলেন, তার নিজস্ব চিন্তা ভাবনাতেই তিনি চলেন, কিন্তু তার এই নিজস্ব বুদ্ধি, নিজস্ব চিন্তা ভাবনা, তার আশেপাশের লোকজন হয়তো তাকে বাহবা দেয়, বাট এটি বেসিক্যালি তার আশেপাশের লোকজন তার ক্ষতিই করছে। এটা কোনো বাহবা দেওয়ার কাজ নয়। আজকে কেউ যদি ভালো কাজ করে তার ভালোটা বলতেই হবে। আপনি তার ভালোটা বলে তার খারাপ বলে কখনোই আপনি অন্যজনের প্রিয় পাত্র হতে পারবেন না। শাকিব খান যেটি করছেন সেটির জন্য তাকে যদি প্রশংসা করতে না পারেন, চুপ থাকেন, কিছু বললেন না। যখনই তার নেগেটিভ কথা বলবেন তখন শাকিব খানের যারা ফ্যান, যারা ভক্ত, তারা কিন্তু যে একটা দারুণ ইয়েতে আছেন, বিভ্রান্তির মধ্যে আছেন যে শাকিব খানের ভক্ত মাত্র 1000। আর 1000 তো খালি একটা অনুষ্ঠানে ডাক দিলেই চলে আসে। এমডি ইকবাল সাহেব 1000 ভক্ত আপনার সিনেমার একজন হিরোকে অনন্ত জলিল ছাড়া একজন হিরোকে নিয়ে এসে আপনি 1000 দর্শক জমায়েত করেন। অনন্ত জলিলের বিষয়টা তো অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না। He is a very nice person, তার আলাদা একটা দর্শক গ্রহণযোগ্যতা বা দর্শকের প্রতি, দর্শক তার প্রতি একটা ভালোবাসা আছে, সেটা অনন্ত জলিল এমডি ইকবালের হিরো না, অনন্ত জলিল অনেক আগে থেকেই হিরো। তো আমি বলছি এমডি ইকবাল সাহেবকে যে একটা হিরো বানান, বানায়া তার পেছনে 1000 দর্শক আনেন, ওই 1000 দর্শকই আনেন, আইনা তারপর শাকিব খানের 1000 দর্শক আছে এই কথা বলেন। এভাবে শাকিব খানকে শুধুমাত্র ছোট করে আপনি বড় হতে পারবেন না। আপনার ভালো চাই, আপনাকে আমার মনে হয় যে আপনি ইন্ডাস্ট্রিতে অনেক অবদান আছে আপনার, আপনি অনেকগুলো সিনেমার প্রযোজক, সামনে আরো সিনেমা বানাবেন, আপনার হাত ধরে অনেকেই সিনেমা ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করে। তো আপনার একটা অবদান অবশ্যই সিনেমাতে আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, সেটা যে পরিমাণই হোক। তো আপনার সেই অবদানটা আরো বাড়ুক, দর্শক আরো সেটাকে গ্রহণ করুক, এটাই আমি চাই। তো সেই জায়গা থেকে অন্যকে অপবাদ দিয়ে নয়, বরঞ্চ অন্যের প্রশংসা করে এগিয়ে যান।